আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো এরকম ছোট আলু দিয়ে তেল খোলা আলু ভর্তা। আর এই আলু ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। আর এখানে আমি মেজারমেন্ট কাপ থেকে একটু বেশি আলু নিয়েছি আর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এখানে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এখন আলুগুলো ঢেকে সিদ্ধ করে নিব। এখন ঢাকনা আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে আলুগুলো সিদ্ধ হয়েছে। যেহেতু নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো সামান্য একটু পানি আছে, তো এইভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। সম্পূর্ণ পানি যখন শুকিয়ে যাবে তখন এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে এখন এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো তেল দিয়ে কিছুক্ষণ ভাজলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন চুলাটা অফ করে দিতে হবে। আর এরকম একটা ডাল ঘুটনি দিয়ে আলুগুলো এখন আমি গলিয়ে নিব। এইভাবে চাপ দিলে দেখবেন আলুগুলো গলে যাবে। আর এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে আর চুলাটা বন্ধ করতে হবে। আর এই তেল খোলা আলু ভর্তাটা আলুর এই খোসা সহ করতে হয়। যারা এই আলু ভর্তাটা খেয়েছেন তারা জানেন। তো আমি সবগুলো আলু গলিয়ে নিয়েছি। অনেকে গ্লাস দিয়ে গালিয়ে নেয়, আমার কাছে এইভাবে ডাল ঘুটনি দিয়েই ভালো লাগে, সহজেই হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গলেছে আলুগুলো। তো এখন আমি নামিয়ে নিব। আর দু একটা আলু যদি আস্ত থাকে আমরা আলু ভর্তা করার সময় গালিয়ে নিব। তো এখন আমি শুকনা মরিচ ভেজে নিব। এর জন্য অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি পাঁচ ছয়টি শুকনা মরিচ ভেজে নিব। আর এই তেল খোলা আলু ভর্তা শুকনা মরিচ দিয়ে করতে হয়, এতে করে ভর্তার টেস্ট বহুগুণে বেড়ে যায়। যদি কাঁচা মরিচ দিয়ে করেন তাহলে কিন্তু ভালো মজা লাগবে না, শুকনা মরিচ দিয়ে করলেই বেশি মজা লাগে। তো চুলার আঁচটা একদম কম রেখে একটু সময় নিয়ে মরিচ ভেজে নিব, এতে করে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা ভাজা হবে আর ভর্তাটা খেতেও মজা হবে। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। তো মরিচগুলো ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো এখন আমি আলু ভর্তা করে নিব। এর জন্য এখানে আমি বড় একটা পেঁয়াজ নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম আর শুকনা মরিচগুলো নিয়ে নিলাম। প্রথমে শুকনা মরিচটা ভালো করে ভেঙে নিতে হবে। তো মরিচ ভালো করে ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন পেঁয়াজ দিয়ে ভালো করে আবার মেখে নিতে হবে, পেঁয়াজ থেকে যাতে পেঁয়াজের রসটা বের হয় এভাবে মাখাতে হবে। তো পেঁয়াজ ভালো করে মেখে নেওয়ার পর মরিচ ভাজার যে তেলটা ছিল এটা সম্পূর্ণ নিয়ে নিলাম। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আবার একটু ভালো করে মেখে নিব। মেখে তারপর আলু ভর্তাটা দিয়ে ভালো করে মেখে নিব। আর এই আলু ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে কি যে মজা, একবার বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন ভালো করে মেখে নিতে হবে। তো আমি আলু ভালো করে মেখে ভর্তা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই আলু ভর্তায় ধনে পাতার প্রয়োজন নেই, এমনিতেই খেতে ভালো লাগে। এই আলু ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।